নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি রান্না করব, আজ তো বৃহস্পতিবার, তা নিরামিষই করবো। বরবটি দিয়ে মুগের ডাল, বেগুন ভাজা, আলু উচ্চা ভাজা আর আমের চাটনি। তো এ পাশে আনাজ তো আমি কেটে নেবো, তার আগে আমি ভাত আর ডালটা বুস করে দিয়েছি ভেজে। ডাল ভাজার জন্য কড়া বুস করে দেবো। কড়া উস্কো দিয়েছি, গ্যাস জ্বালিয়ে নেবো। ভাতের গ্যাসটাও জ্বালিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো মুগের ডাল। ডাল ভাজা হয়ে গেছে। ডাল দিয়ে খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার ডালটা ঢেলে নেবো। ডাল বসানোর জন্য কড়াই জল দিয়ে দেবো। ডালটা ধুয়ে নেবো, গরম আছে তো। ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। লবণ হলদি এখন দেবো না, আমি ঢাকা দিয়ে দেবো। চলো আনাজ কেটে নিই। এই মেয়েটা আমাদের বাড়িতে বরফ নিয়ে যায়, তো বরফ নিতে এসছে, একটু বরফটা আগে দিয়ে দিই। বরবটি তো ডালে দেবো, আগে বরবটিটা কেটে নেবো। ডাল সিদ্ধ হয়ে যাবে, আগে বরবটিটা কেটে নেবো। এই সাইড করে ডালে দেবো। বরবটি সব কেটে নিয়েছি, ধুয়ে তুলে নেবো। দু লোকের খাবার তো, ডালও কম বরবটিও কম। এটা কেটে নেবো। সব উচ্ছে আমি কেটে নিয়েছি, তো একটু লবণ দিয়ে উচ্ছেটাকে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। লাতি সব তিতো লাগে না, খেতে চায় না, তো একটু লবণ মিশিয়ে আগে রেখে দিলে অতটা তেতো লাগে না। এবার বেগুনটা কেটে নেবো। এত বড় বেগুন দেখুন, একদম কচি বেগুন, দেখুন, বিচায় দানাই হয় না, দেখতে বড়। মাখন দেখুন, যেন মাখন বেগুন, এত সুন্দর দেখুন, দেখতেই কাঁচাই খেতে ইচ্ছা হবে না। তা বেগুন ধুয়ে তুলে নিলাম। সব পুরো বেগুনটা দেবো না, হাফই দেবো, দু লোক খাবো তো, তা হাফ বেগুন দিচ্ছি আমি। এবার আম কেটে নিচ্ছি আমি।
সব আলু আমি ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেবো। দেখি গুটলি হচ্ছে না নরম আছে। নরম একদম, একদম নরম। খুলে দেখে নেবো। ডাল হাফের বেশি সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো বরবটি কড়াই, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো লবণ। ভালো করে চালিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের মতন ঢাকা দিয়ে দেবো। এখন বেগুনে লবণ হলদি মিশিয়ে নেবো। হলুদ গুঁড়ো, লবণ, বেগুনে খুব ভালো করে লবণ হলদি মিশিয়ে নিয়েছি। আলু ছাড়িয়ে নিয়েছি, ডালে আদা দেবো বলে একটু আদা। এবার আলু কেটে নেবো। ডালে একটু আদা নেবো, ওই জন্য আদাটাও ছাড়িয়ে নিয়েছি। আলু উচ্ছে ভাজার জন্য আলুটা কেটে নিচ্ছি সরু সরু। ভাজার আলু আমার কাটা হয়ে গেছে। এবার যাচ্ছি ডাল দেখতে, ডালটা কিরকম হয়েছে। ডাল বরবটি কড়াই খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার ভালো করে ফুটিয়ে নেবো। ডাল ভালো করে ফুটে গেছে, এবার ঢেলে নেবো। গরম হচ্ছে, ডালে দেওয়ার জন্য একটু আদা কুড়ে নেবো ফুটনিতে। আদা কুড়িয়ে নিয়েছি, এইটুকুনি আমার দরকার আছে। ডাল সামলানোর জন্য দিয়ে দেবো কড়াই সরষের তেল। ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দেবো, একটা দিয়ে দিচ্ছি একটা তেজপাতা কেটে, জিরা, ঘিসে রাখা আদা। আমার ফোড়ন হয়ে গেছে, সব ভাজা হয়ে গেছে। এবার ডাল দিয়ে দেবো, সিদ্ধ করা ডাল। মুগের ডাল তো, তো সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। ডাল খুব সুন্দর করে ফুটে গেছে, এবার ঢেলে নেবো। কড়া গরম হয়ে গেছে, বেগুন ভাজার জন্য দিয়ে দেবো কড়াতে সরষের তেল, দিয়ে দেবো বেগুন।
থালাটা আলুতে আমি লবণ হলুদ মিশিয়ে নেবো। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেবো। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা তুলে নেবো। কড়াই তেল আছে, এতে আমি চাটনি করলাম, উচ্ছে ভাজাটা আমি পরে করব। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়নে, পাঁচ ফোড়ন, একটু কালো সরষে। আমার বাদামি কালার হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা আম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, ভালো করে কষে নেবো। ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে সিদ্ধ করে নেবো। 5 মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। দেখলাম, দেখুন আমগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, বেশি ভাঙবো না, খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতন চিনি দিয়ে দেবো, যে যেরকম মিঠা খান সেই অনুযায়ী দেবেন। আমার আমটা তো টক ছিল, তো আমি এর চিনি দিচ্ছি। এবার একটু দেখে নেবো, দেখে ফির দেবো। চাটনি আমার হয়ে গেছে, চাটনি ঢেলে নেবো। আর শুকনা করবো না, এমনি বসে যাবে। এবার ঢেলে নেবো। আলু উচ্ছা ভাজার জন্য দিয়ে দেবো কড়াই সরষের তেল। তেল গরম হয়ে গেছে, লবণ হলদি মিশানো রাখা উচ্ছাটা আগে দিয়ে দেবো। একটু ভালো করে ভেজে নেবো, তারপরে আলুটা দেবো। উচ্ছা একটু লাল করে ভেজে নিয়েছি, এবার আলু দিয়ে দেবো। এবার আলু উচ্ছা ভালো করে ভেজে নেবো। হয়ে গেছে আমার আলু উচ্ছা ভাজা, এবার ঢেলে নেবো। খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার ঢেলে নেবো। বেগুন ভাজার এক সাইডে ঢেলে নিলাম। নিরামিষ রান্নাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। তো গুছিয়ে নিয়ে আসতে যে দেখা হচ্ছে খাবার জায়গায়। চলে এলাম খাওয়া দাওয়া নিয়ে। আজ খাবার কেউ নেই, আমার দুলোকেই।
প্রথমে ভাত বেড়ে নেবো। আপনার দাদার ভাত বেড়ে দিয়েছি, আমি খেতে বসে এলাম, বলছে তুমি বসো আমি আসতেছি। আলু চা ভাজা হলে তো আর কিছুই চাই না গরমের সময়। আলু চাটা ভালো লেগেছে খুব সুন্দর। বরবটি ডাল কেমন লাগলো?
বন্ধুরা ভালো লাগে, বরবটির ডাল ভালো লাগছে। বন্ধুরা অনেক খিদা পাইছিল বলে ওই জন্য আমি একটু তাড়াতাড়ি বসে গেছি। আর নাতি তো লাতনি তো নেই বলে আমরা পরে খাবো, এখন খাইনি তাতে, ওই জন্য আমাদের খিদে ভালো লাগতো না, আমরা খেতে বসে গেছি।
তো দাদুর তো পছন্দ আগে এই চাটনি।
চাটনি খেয়ে দেখি কী লাগছে। চাটনি পিতা আমার তো প্রিয়। দারুণ দারুণ হয়েছে।
বন্ধুগুলোকে তো খাওয়া দাওয়া করতেছি, তো ভিডিওটা আর বেশি বড় করতেছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতেও ভুলবেন না। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।